আসসালামু আলাইকুম। গতকাল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরেকটি নতুন মাইলফলক স্থাপন হলো। সেটা হলো বিচার বিভাগ যে একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা যে হয়েছিল এবং সেই মামলা হয়েছিল, সেই মামলাতে তারেক রহমান সহ যত আসামি ছিলেন তাদের সব আসামিদের আদালত খালাস দিয়েছেন। এটা একটি বড় ঘটনা বাংলাদেশের ইতিহাসে। এবং বিচার বিভাগ যে এখন স্বচ্ছ, স্বাধীন, নিরপেক্ষ, তারই আরেকটি স্পষ্ট প্রমাণ পাওয়া গেল। এটার ইতিহাস আপনারা সবাই জানেন। দীর্ঘ সময় যাবত এই মামলা চলছে, সেই দুই হাজার ছয়ের ঘটনা, তারপরে বিএনপি এটা তদন্ত করেছে, তারপরে ওয়ান ইলেভেন সরকার এসে দুই হাজার আট সালে করেছে, তারপরে আওয়ামী লীগ যখন নয়তে আসলো তারপরেও এই মামলাকে মানে তারা পরিচালনা করেছে এবং দুই হাজার আঠারোতে এসে তারেক রহমান সাহেবকে এই মামলায় জড়ানো হয়েছে এবং এটা রায়ও তার এগেনস্টে আছে। তো সব কিছু মিলিয়ে যে মানুষের একটা প্রত্যাশা ছিল যে এই জুলাই বিপ্লবের পরে তারেক রহমান সাহেব এই দেশে আসবেন, কারণ মানুষের একটা প্রচণ্ড আগ্রহ তার উপরে। কেননা যে আমি মেজর জিয়া বলছি, সে উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধের ডাক কিংবা আহ্বান, সেটা যারা আমরা তরুণ ছিলাম, যুবক ছিলাম, তারা কিন্তু আমরা শুনেছি। স্বাধীনতা আন্দোলনের প্রথম যেই প্রকাশ্যে ডাকটা তিনি দিয়েছিলেন, তখন তিনি চাকরি করতেন, জীবনে ঝুঁকি নিয়ে যে we revolt, আমরা বিদ্রোহ করলাম। তো এইটা বলার মতন সে সময় সরকারি চাকরি করে আর্মিতে দেওয়ার মতন লোকের খুব কম ছিল। এবং সেই জন্যেই মেজর জিয়া মানে এদেশের মানুষের অন্তরে অন্যরকম একটি জায়গা করে নিয়েছেন। তারপরে আমরা দেখেছি যে পঁচাত্তর সালের সাতই নভেম্বর যে সিপাহী জনতা বিদ্রোহ হয়েছিল, সেখান থেকেও এই দেশের সিপাহী জনতা তাকে মুক্ত করেছে এবং তিনি পরবর্তী পর্যায়ে দেশ শাসন করেছেন। তার পরবর্তী পর্যায়ে যখন তাকে হত্যা করা হয়, এরশাদ সাহেব ক্ষমতায় আসে। এরশাদ সাহেব এসে প্রায় নয়টি বছর এই দেশে স্বৈরশাসন কায়েম করে। তখন তার অধীনে বেগম খালেদা জিয়া নির্বাচনে যাননি, কারণ স্বৈরাচারের অধীনে তিনি যাবেন না।
এই যে একটা মানে অনমনীয় মনোভাব, আপোষহীন মনোভাব, এটা কিন্তু ওই দেশের মানুষ কিন্তু সাধুবাদ জানিয়েছে এবং মমতাময়ী মায়ের এবং দেশের দেশপ্রেমী গণতন্ত্রী প্রেমী হিসাবে তাকে কিন্তু এদেশের মানুষ হৃদয়ে রেখেছে। এই দুইজনের, এই ঐতিহাসিক দুই নেতা এবং নেত্রীর ঔরসজাত সন্তান তারেক রহমান, তিনিও রাজনীতিতে এসেছেন যখন দুই হাজার ছয়ে দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, তার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে তিনি রাজনীতিতে এসেছেন এবং মাঠ ঘাট চষে বেরিয়েছেন, কৃষকের সাথে কথা বলেছেন, সাধারণ মানুষের সাথে কথা বলেছেন। জিয়াউর রহমানের সেই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য তিনি মাঠে মাঠে ঘুরেছেন এবং এদেশের তরুণ যুবকদেরকে তিনি উদ্বেলিত করেছেন। এবং ইনি প্রথম বাংলাদেশে যে যে তথ্য সংগ্রহ করার জন্য অনলাইন ভিত্তিক যেটাকে বলি যে ডিজিটাল বাংলাদেশ তৈরি করার স্বপ্ন কিন্তু উনি প্রথম দেখেছেন এবং কাজ শুরু করেছিলেন। তার সাথে সে সময় আমার শিক্ষক সংগঠনের নেতার সাথে দেখা হওয়ার বা দেখা করার, সভা করার সুযোগ হয়েছিল। আমাদের তখন তিনি যে সম্মান দেখিয়েছিলেন সেটা ভোলার মতো নয়। যাই হোক, আমরাও এই দীর্ঘ সময় আসলে ওনার জন্য মানে দোয়া করেছি, কষ্ট পেয়েছি ওনার অনুপস্থিতিতে, কারণ খালেদা জিয়াকে বিভিন্নভাবে হ্যারাস করা হয়েছে, বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, তাকে যে জেলে ঢুকানো হয়েছে। একটি খালেদা জিয়া জিয়াউর রহমানের একটি সন্তান মানে মৃত্যুবরণ করেছেন এই দুঃসময়, ভাই হিসাবেও ভাইয়ের জানাজা আসতে পারেননি। তিনি লন্ডনে তিনি গিয়েছিলেন, সেখানেই ছিলেন জীবনের নিরাপত্তার জন্য এবং বিভিন্ন মামলা মোকদ্দমার কারণে। আর তখনকার সরকারও চেয়েছিলেন যে সে বাইরে চলে যাক। তো যাই হোক, এই যে মামলা থেকে খালাস পাওয়ার পরে তারেক রহমানের একটা প্রতিক্রিয়া, খুব ছোট্ট প্রতিক্রিয়া আমার এত ভালো লেগেছে বলার মতো। তিনি বলেছেন যে মিথ্যার বিরুদ্ধে বিজয়ী হওয়া সত্যের সৌন্দর্য। কি চমৎকার কথা, মিথ্যার বিরুদ্ধে বিজয়ী হওয়া সত্যের সৌন্দর্য, সত্যের যে একটা সৌন্দর্য আছে, বিউটি is truth. Kitts বলেছেন beauty is truth, truth is beauty. সেই কথাটি যেন প্রতিদ্বন্দ্বিত মানে প্রতিধ্বনি হলো তারেক রহমানের প্রতিক্রিয়ায়, মিথ্যার বিরুদ্ধে বিজয়ী হওয়া সত্যের সৌন্দর্য। এবং তিনি বলেন আমাদের বিশ্বাস অবশেষে ন্যায় ও ন্যায্যতা বিজয়ী হবে। ঠিকই তো, যতই কিছু হোক না কেন একসময় ন্যায্যতার বিজয় হয়। আমরা তারেক রহমান এদেশে বীরের বেশে আসুক, তার পিতা এবং মাতার যেই অসমাপ্ত কাজগুলি তিনি সমাপ্ত করুন এবং এই দেশের মানুষের যে ভালোবাসা ক্রমান্বয়ে বংশগতভাবে চলছে, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, এটা অব্যাহত থাকুক এবং তিনি এসে দেশটাকে ব্যাপক বদলে দিন। এদেশের মানুষের যে চাহিদা, তিনি তো দীর্ঘদিন দূরে থেকে বুঝতে পেরেছেন এবং ব্রিটিশরা কি চমৎকারভাবে সেখানে দেশ সাজিয়েছে, গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করেছে। গণতন্ত্রের মানে সূতিকাগার বলা হয় ইংল্যান্ডকে, ব্রিটেনকে। সেখানে তিনি থেকে সেখানে তিনি গণতন্ত্র সামনাসামনি দেখেছেন, গণতন্ত্রের চর্চা দেখেছেন, নির্বাচন দেখেছেন, সিভিল সোসাইটি দেখেছেন, সিভিল সার্ভিস দেখেছেন, সব।